হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করছি ভালো আছেন। আমিও আল্লাহর রহমতে অনেক ভালো আছি। কয়েকদিন ধরে ভিডিও আপলোড করতে পারিনি, কারণ ঈদের ছুটিতে গ্রামের বাসায় গিয়েছিলাম। আর গ্রামের বাসায় গেলে ফোন ধরার কথা মনেই থাকে না, মানে কখন কি করব। এখানে সবাই আত্মীয় স্বজন থাকে, আরও গল্প আলাপ, হাসাহাসি ঠাট্টা, আরও অনেক কিছু। সেই খুশিতে মনেই থাকে না যে ফোন ধরবো। তো দিনটা ছিল ঈদের একদিন আগে, আর খুব ভোর ভোরেই বের হয়ে গিয়েছি, কারণ খুব গরম পড়ছিল। আর ভোরবেলা বের হলে একটু ঠান্ডা ঠান্ডা আবহাওয়া, এজন্য সেহেরি খাইয়ে বের হয়েছিলাম। তো রাস্তায় এত পরিমাণে ভিড় ছিল যা বলার মতো না, কারণ ঈদের ছুটিতে সবারই বাসায় যেতে হবে, আর বাসার মানুষ ছাড়া ঈদ তো একদম অসম্পূর্ণ। দেখতে থাকুন কি পরিমাণে ভিড়, একদম প্রচুর ভিড় ছিল। একটু একটু করে যাই, আবার একটু একটু করে থামি। আর একটু বাজারের ভিতর ঢুকেছিলাম তো তাই জন্য। আর এটা হচ্ছে বগুড়ার রাস্তা। তো যাই হোক, এখান থেকে যাচ্ছি। আর আবহাওয়াটা ছিল একদম ঠান্ডা ঠান্ডা, আর ভালোই লাগছিল যেতে। আর সকালবেলা রাস্তা একটু ফাঁকাই থাকে, তাই জন্য বাসায় একটু খুব তাড়াতাড়ি পৌঁছেছিলাম। আর রাস্তাটি দেখুন, একটু হালকা হালকা কুয়াশাও ছিল, মানে সকাল টাইমে হালকা হালকা একটু কুয়াশার মতো পড়ে। আর সারাদিন এত পরিমাণে রোদ, আর রমজান মাসের শেষ দিকে একটু রোদই হয়েছিল। তারপর বাসায় এসেই তো ইফতারি সাজিয়েছিলাম। তারপরে তো ঈদের দিন একদমই সময় পাইনি ভিডিও করার, মানে মনেই ছিল না। গল্প, সবাই আত্মীয় স্বজন আসতেছে, গল্প স্বল্প, আবার বাসায় কারো যাচ্ছি, মানে মনেই ছিল না। আমি একদিকে, আমার ফোন একদিকে। তারপর ঈদের পরের দিন আমার ফুপির বাসা বলতে গেলে আমার মায়ের মার বাসায় গিয়েছিলাম। তারা আমাদেরকে দাওয়াত করেছিল, না গেলেই নয়, তো ওখানে গিয়েছিলাম। যাওয়ার পরে এই তো আন্টি এখানে ভর্তা বানিয়েছিল, আর আমার ভাবি গল্প করে যে ওনার হাতের ভর্তা এতটাই মজা যে বলার মতো না। তো আমি আন্টিকে বলছিলাম, আন্টি আপনি কিভাবে ভর্তা বানান, আমাকে অবশ্যই ফুল রেসিপিটি দেখাবেন। তো পরবর্তী ভিডিওতে আপনাদের মাঝে এই রেসিপিটি শেয়ার করব। আর ভর্তাটি এতই মজাদার হয় যা বলার মতো না, খুব সাধারণভাবে তৈরি করে কিন্তু খেতে কিন্তু অসাধারণ। মানে খেয়ে আমি এই ভর্তার প্রেমে পড়ে গিয়েছি, এতটাই মজার ছিল। আর তাছাড়া ভর্তা একটু ঝাল ঝাল হলে খেতে কিন্তু অনেক ভালো লাগে। তো আমি বলেছিলাম একটু বেশি করে ঝাল দিতে। তো দেখুন কতটা লোভনীয় লাগছে, মনে হচ্ছে আবার এখনই খেয়ে নিই। এরপরে এই তো আমার আঙ্কেল এখানে বিভিন্ন রকমের গাছ লাগিয়েছিল, বেগুন গাছ, টমেটো গাছ। আর আঙ্কেল বলেছিল আমি গেলেই যেন এগুলো তুলি, মানে আমার হাত দিয়েই তুলাবে। আমি তো শুনে পুরাই অবাক, যা বলার মতো না। তো যাই হোক, এখানে আমি গিয়ে সব সবজি কাটছিলাম। এরকম ফরমালিন মুক্ত সবজি গাছ থেকে তুলে রান্না করতে কিন্তু খুবই ভালো লাগে। আর এগুলো কোনো রকম ক্ষতিও করে না, এজন্য ভালোই লাগে। আর বাসার পাশে এরকম গাছগাছালি লাগাতে আমারও অনেক ভালো লাগে। দেখুন ফলমূল শাকসবজিগুলো কত টাটকা, দেখেই মনে হচ্ছে এখনই খেয়ে নেই। তো সবগুলো উঠিয়ে নিয়েছিলাম। আর এখানে আন্টি রান্না করছিল কবুতরের মাংস, আরও বিভিন্ন রকম আইটেম ছিল। মানে খাইতে খাইতে আর খেতেই পারছি না, যা বলার মতো না। এত পরিমাণে খাবার রান্না করেছে, একদম অনেক রান্না। তো যাই হোক, এখানে আরও কবুতর ছিল। কবুতরগুলো মাশাআল্লাহ অনেক সুন্দর। অনেক মানুষই আছে যাদের হাতে কবুতর হয় না, আবার অনেকের হাতে খুব ভালো কবুতর হয়। দেখুন কত সুন্দর কবুতর হয়েছে, সবাই মাশাআল্লাহ বলবেন। এই তো এখানে মুরগিগুলো অনেক সুন্দর। আর গ্রাম এলাকায় মুরগি পুষবেই মানুষ। তো বিকালে একটু বাহিরে গিয়েছিলাম, গিয়ে দেখি চিকেন ফ্রাই। আর চিকেন ফ্রাই আমার খুব প্রিয় একটি খাবার। তো ভাইয়াকে বলছিলাম যে চিকেন ফ্রাই খাবো, তো ভাইয়া চিকেন কিনে দিল। চিকেন ফ্রাইগুলো অনেক মজা ছিল। আর এই জায়গাটার নাম হচ্ছে নওগাঁ। নওগাঁতে গিয়েছিলাম। আর নওগাঁ আমি এর আগে কখনোই যাইনি, এবারই ফার্স্ট। তো যাই হোক, নওগাঁ শহরটি অনেক ভালোই সুন্দর। চিকেন ফ্রাইটিও অনেক মজা ছিল, খেতে অনেক মজা ছিল। তো এরকম খাওয়া দাওয়া করে সবাই ঘোরাফেরা করে ঈদ তো শেষ, আর বাসায় চলে এসেছি, আর ভিডিও করতে পারিনি। তো আজকে বসেছিলাম, তো ভিডিওটি আপনাদের মাঝে আপলোড। তো কেমন লাগলো ভিডিওটি অবশ্যই জানাবেন। আর ভালো লাগলে সবাই লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, যেন আমি আরও এরকম নিত্য নতুন ভিডিও আপনাদের মাঝে শেয়ার করতে পারি।